আমরা ডিসিশন নিয়েছিলাম 3 বছর আগে যে পুজোর সময় কোঅপারেটিভ নয়, ব্যক্তিগত তাঁত যারা বোনে, যারা সমবায়ের আওতায় নয়, তাদের কাপড় পুজোর সময় সংগ্রহ করে। এটা অনেকে বুঝতে ভুল করে, কোঅপারেটিভের কাপড় নয়, ব্যক্তিগত তাঁত যারা বোনে তাদের কাপড় বিক্রির জন্য তার জন্য মমতা যে পরিকল্পনাটা নিয়েছিলেন যে ব্যক্তিগত তাঁত যারা বোনে, ব্যক্তিগত কোঅপারেটিভের নয়, তাদের কাপড়ের জন্য ক্যাম্পটা হয়। এটা ধাত্রীগ্রামে যেমন হয় পূর্ব তেমনি এই আপনি চুপ করুন, আপনি ব্যাপারটা বুঝিয়ে বলি। খাদিতে হয়, শান্তিপুরে হয়, বিষ্ণুপুরে হয়, কাঁথিতে হয়। আমরা তন্তুজ কাপড় সংগ্রহ করি পুজোর আগে। আর কোঅপারেটিভ থেকে এবছর পুজোর আগে ধাত্রীগ্রামের তাঁতিরা একটি কোঅপারেটিভ 37 লক্ষ টাকার কাপড় দিয়েছে। সন তেওয়ারি তিনি 5 লক্ষ টাকার কাপড় দিয়েছেন। বাংলার শাড়ি 3,83,000 টাকার কাপড় দিয়েছেন। তবু অনেকে বলে যে ধাত্রীগ্রামের কাপড় কেনা হয় না, এটা আপনারা বলেন না কেন? আপনি তন্তুজ থেকে কাপড় নেয়, ধাত্রীগ্রামে যে কোঅপারেটিভ কাপড় দিয়েছে 37 লাখ টাকার, তাহলে আমরা তো ধরে নিচ্ছি ধাত্রীগ্রামে তাঁতির বোনা কাপড়ই নিয়েছি, সেটা কোঅপারেটিভ। আর আজকে হচ্ছে ব্যক্তি তাঁতির কাপড়ের বোনা। সুনির্দিষ্ট যদি স্পেসিফিকেশন দামে কুলোয় দেবেন, এটা একটা উদ্যোগ। এবং গত বছরে আমরা এই ক্যাম্প থেকেও কাপড় নিয়েছি, শ্রীরামপুর থেকে কাপড় নিয়েছি। কিন্তু একদিকে কোঅপারেটিভের নাম করে কাপড় দেবো, একদিকে পুরস্কারের নাম করে কাপড় দেবো, আবার আরেকদিকে আমরা যখন ব্যক্তিগত তাঁতির কাপড় নেবো তারাও ভিড় করবে। আমি কিন্তু কিছুতেই বরদাস্ত করব না।
এবং আপনারা যদি করেন তার সমুচিত ব্যবস্থা দায়িত্ব ইন্ডিভিজুয়াল ব্যক্তি তাঁতি কাপড় বুনে দিক, আমরা নেব। আমার কথাটা বুঝতে পেরেছেন? কারো ব্যক্তি কারো বিরুদ্ধে আমার বলার নয়। আপনারা অনেকে এটা বলেন না চেষ্টা, যা বলেন তাকে নিতে পারছি, একটা চেষ্টা যে ব্যক্তিগত কাপড় অনেকে বলে বিক্রি করতে পারছে না, তার তৈরি করা কাপড় যদি দিতে চায় পুজোর সময় আমরা সে জিনিসটা দেবো। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আজ পর্যন্ত সরকারকে লাভ দিতে পারিনি। গত বছরের হিসেবে 1,40,00,000 টাকা গভর্নমেন্টকে লভ্যাংশ দিয়েছি, এবছরও প্রায় দিতে চলেছি। আর 147 কোটি টাকা ঋণের দায় জড়িয়ে গেছিল তন্তুজ, সেই দেনা মিটিয়ে 1,42,00,000 টাকা আমরা দিয়েছি গভর্নমেন্টকে লভ্যাংশ। আর তন্তুজের যারা সদস্য কোঅপারেটিভ সোসাইটি তারাও লাভের টাকা পেয়েছে, কেউ তো বলে না কথা। আর আজকে আমরা ব্যক্তিগত তাঁতিদের কাছ থেকে, যেটা এই কেদারবাবু অনেকে বলেন যে আমাদের সত্যি তো কাপড় বিক্রি হচ্ছে না, তাদের সহযোগিতা করার জন্যই এটা ক্যাম্প। আর ধাত্রীগ্রামের কোঅপারেটিভ থেকে আমরা পুজোর আগে রিসেন্টলি আমরা 32 লক্ষ টাকা, 37 লক্ষ টাকার কাপড় নিয়েছি। তারপরে আরো ব্যক্তিগত যারা অ্যাওয়ার্ডি পুরস্কারপ্রাপ্ত শিল্পী তাদের কাছ থেকেও 5 লাখ। মমতাদি আবার একটা প্রকল্প দিলেন যে জেলায় জেলায় বাংলার শাড়ির কাউন্টার খোলা হবে। বাংলার শাড়ির কাপড় এখনো পর্যন্ত ধাত্রীগ্রাম 3,83,310 পিস কাপড় দিয়েছে। আমাদের তো উদ্যোগ যাতে আরো কাপড় তাঁতিরা দিতে পারে। আর গভর্নমেন্ট যেটা পরিকল্পনা নিয়েছে এই ব্যক্তিগত তাঁতিদের ক্ষেত্রে সুতি হতে পারে, সিল্ক হতে পারে, তাতে তাঁতের সরঞ্জামের জন্য 5,000 টাকা দেওয়া হচ্ছে আর 10,000 টাকা মূল্যের সুতো। হ্যান্ডলুম অফিসার আছে, আমি আপনাকে সাবধান করে দেব, তাঁত বলে না, তাঁতি নাম দেখিয়ে শাড়ি যদি আপনি দিয়েছেন সুতো, আর এই 5,000 এখন সবাই তাঁতি সাজবে, কাপড় আমি তাও করতে দেবো, বাড়িতে এনকোয়ারি করবে তারপর তা হবে। 500 কোটি টাকা মমতাদি মঞ্জুর করেছে, তাহলে তাঁতির উপকারের জন্য নয়? ব্যক্তিগত তাঁতির চরকাটা খারাপ হয়ে গেছে, তাঁতটা খারাপ হয়ে গেছে, জ্যাকেটটা খারাপ হয়ে গেছে, তার জন্যে অ্যাসেসারি 5,000 আর সুতো 10,000 টাকা মূল্য। ওই তাঁতে 10,000 টাকা মূল্যের সুতো যদি কাপড় বুনে দেয়, সে কাপড় নেওয়ার দায়িত্ব তন্তুজের।
তাহলে তাঁতি যাতে বুনতে পারে এটা সহযোগিতা, এটা আপনারা শুনে নিন। তার কারণেই যখনই হবে তখনই আপনারা একটা করে লিস্ট পাঠিয়ে দেন যে সে তাঁতি বোনা ছেড়ে দিয়েছে, তাঁতি সে বোনে না। আবার তাঁতি একদিকে তাঁত বুননের সহযোগিতা করা, আরেকদিকে তার তৈরি করা কাপড় কিনে নেওয়া গভর্নমেন্ট, এটাই হচ্ছে পরিকল্পনা। আর সমস্ত কোঅপারেটিভগুলো আপনারা জেনে রাখা ভালো। আমি যখন হ্যান্ডবিলটা বিলি করছিলাম অনেকে টিটকিরি করেছিলেন। এক একটা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে আমি আপনার তালিকা দেখেছি, এক একটা কোঅপারেটিভ 1 কোটি 15 লাখ, 2 কোটি টাকা, 95 লক্ষ টাকা, 92 লক্ষ টাকা ঋণ নিয়েছিল তাঁতির স্বার্থে, আদায় করবেন। সুযোগ কি গভর্নমেন্ট বলে দিলেন ওয়ার্কিং, এটাও শুনে নিন। কর্মরত সংস্থাগুলো ওয়ান টাইম সেটেলমেন্ট মমতাজি করলেন যে সুদ, মূল ঋণ এবং সুদ সহ যদি 100 টাকা হয়ে যায় গভর্নমেন্ট দেবে 75 টাকা, 25 টাকা দেবেন আপনি, সারা জীবনের জন্য ব্যাংকের খাতা থেকে ঋণ মুক্ত হয়ে যায়। এবার তো সব আপনার কাছে লাইন দিচ্ছে, হ্যাঁ লাইন দিচ্ছে, কোটি কোটি টাকা ঋণ নিয়েছে, একটা তাঁতিকে হিসেব দাওনি। আর এখন যে ঋণ মুক্তি প্রকল্প সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে, আমি একদিনকে বলে যাই, আমি এখনো চেয়ারম্যান আছি, তাঁতি শুনুন, এই যে তাঁতির এই যে টাকা কোঅপারেটিভ যে শাড়ি দেয় আলাদা অ্যাকাউন্টে দেওয়া।